ঘুমন্ত অবস্থায় এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জ 2 নং ব্লকের 12 কোদালি 1 নং গ্রাম পঞ্চায়েতের নাঙ্গল গ্রাম এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ওই বৃদ্ধার নাম প্রিয়বালা দাস, যার বয়স 70, তার বাড়ি 12 কোদালি 1 নং গ্রাম পঞ্চায়েতের নাঙ্গল গ্রাম এলাকায় বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে বাড়ির লোক বৃদ্ধাকে ডাকাডাকি করার পর কোনো সাড়া না পাওয়ায় বাড়ির লোকের সন্দেহ হয়। এরপরে পাশের ঘরে দরজার ওপর দিয়ে গিয়ে দরজা খুলতে দেখতে পান সেই বৃদ্ধ ঘুমন্ত অবস্থায় রয়েছে। এরপর চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এলে তড়িঘড়ি বাড়ির লোক ওই বৃদ্ধাকে বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা 70 ঊর্ধ্ব ওই বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে স্থানীয় সূত্রে আরো জানা যায়, ওই বৃদ্ধা নাতি নাতির বউয়ের সঙ্গে থাকতেন। গতকাল নাতি নাতি বউয়ের সঙ্গে বৃদ্ধার বিবাদ হয়েছিল বলে জানা যায়। তবে এই ঘটনায় পুলিশ নাতি ও নাতি বউকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। তবে বিবাদের জেরেই কি মৃত্যু হয়েছে বৃদ্ধার, না অস্বাভাবিক মৃত্যু? ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বক্সিরহাট থানার পুলিশ।
আমার দাদা ডাকলো, দেখ তো কর্তা কথা বলে না। পরে আমি ডাক দিলাম, বাইরে থেকে দরজা থাপড়াইলাম, তা দেখি সাড়া নিল না। পরে জ্যাঠা তো দাদা কইলো যে এদিক দিয়ে ওঠ উপরে দেখ তো কিছু দেখা যায় নাকি। পরে আমি ওদের ঘর দিয়ে উঠলাম, ওঠার পরে দেখি আমি বলছি শুয়ে রয়েছে, তাহলে সিটকারিটা খুলে দেই বড় কর্তার ঘরটা। পরে উপর দিয়ে উঠে খালি সিটকারিটা খুলে দিয়েছি। পরে দে সুমনদা আসলো, সামনে দাঁড়ালো, সুমনদা কয় ভাই নাই, তাহলে ভাই নাই তাহলে মারা গেছে, তাহলে পিসিদের খবর দে। পরে তাই ওদের খবর দিছে।
কি নাম যে মারা গেছে?
তার নাম হলো প্রিয়বালা দাস।
বয়স কত হবে?
বয়স আমি 70-75 তো হবেই।
পরে কি পুলিশকে খবর দেওয়া হয়?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়, আসলো, আসার পরে এই যে।
আমার মায়ের দেহ উদ্ধার হলো, কালকে মারামারি হয়েছে। তাহলে আমাদের অনুমান যে হলো মার খুন করছে ওরা।
কারা খুন করলো?
আর সব হলো আমার সুমনের বউ।
এরা এই বাড়িতে কারা কারা কতজন থাকতো এই বাড়িতে?
তিনজন থাকতো।
আচ্ছা, মাকে মারছে?
তিনজন। হ্যাঁ, দিনের বেলা মারধর করছে, রাত্রে ওরা মাইরা রাখছে। সকালবেলা দেখি মা মৃতদেহ বিছানা, ঘরে দরজা খুলে না, পরে ঠিক করা দেখি যে ঘরে মইরা রয়েছে।
আচ্ছা, মারধর করছে মাকে?
হ্যাঁ, মারধর করছে।
বয়স কত হবে? মার নাম কি? বয়স কত?
মার নাম হয়েছে প্রিয়বালা দাস, বয়স 70 হবে এরকম, 70।
শুনলাম এই যে মানে এমনি আমার শাশুড়ি হয়, তার শাশুড়ি নাতি নাতির বউ নিয়ে থাকে। কালকে বললে নাতি আর নাতি বউ ধরে আমার শাশুড়িকে মারধর করছে। মারা পরে আমাদের জানাইছে, আমরা আমরা জানানোর পরে আমার এই ছেলের মাকে আমরা জানাইছি যে তোমার ছেলে এই আমার শাশুড়িকে মারধর করছে, তাহলে তোমার ছেলে তুমি আইসা তোমার ছেলেকে কিভাবে শাসন করো করে ফেলে দাও, যদি না করো তাহলে আমরা যদি যাই তাহলে আমরা গ্রামের লোক নিয়ে যাই, সেভাবে কিন্তু ব্যবস্থা করবো। এখন তারপরে তো সন্ধ্যাবেলা আমার শাশুড়ি লোকের বাড়ি ছিল, থাকার পরে দেখাইছে যে আমার কাছে আমার নাতি এইভাবে চুল ধরে থেপকাইছে, আমার নাতি বউ আমার বুকের মধ্যে কিলাইছে। কিলানোর পরে এগুলো বলার পরে পরে রাত্রেবেলায় আইসে, রাত্রে এক বাড়িতে আসলো, তো ওই বাড়িতে কখন আসে আমরা তো আমাদের বাড়িতে ফাঁকে। তারপরে রাত্রে একবার আমার কাকি শাশুড়িকে ফোন করছিলাম যে একটু খুঁজে তো কয় শুইছি। সকালবেলা বউকে বললাম যে যাই তোমার মাকে একটু দেখে আসো। ওই দেখতে আসছে, আমি বাজারে গেছি, যে আইসে পরে যে ঘটনা শুনে পরে যে আসে শুনে দেখে যে মারা গেছে।